এখন সূর্য উঠবে কেওক্রাডং, এখন সূর্য উঠবে।
ভিডিওর প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কেওক্রাডংয়ের এই অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারিনি আমার অক্ষমতা এবং ক্যামেরার সীমাবদ্ধতার কারণে। বন্ধুরা, আমরা সূর্যাস্ত কক্সবাজার থেকে দেখেছি, সমুদ্রের বুকে সূর্যাস্ত দেখেছি, কিন্তু কেওক্রাডং থেকে পাহাড়ের আড়ালে লুকিয়ে যাওয়া সূর্যাস্ত আমরা কখনো দেখিনি। আজকে আমরা কেওক্রাডং আছি, রাত্রে ইনশাল্লাহ কেওক্রাডং থাকবো। উদ্দেশ্য হচ্ছে সূর্যাস্ত এবং আগামীকালকের সূর্য উদয় দেখার জন্য। সূর্যাস্তের ঠিক আগ মুহূর্তে কেওক্রাডং সেজেছে নতুন রূপে। সূর্যের রং হয়ে গেছে লালচে, কিছুক্ষণের মধ্যে হারিয়ে যাবে দূর পাহাড়ের আড়ালে। শত শত পর্যটক আজকে কেওক্রাডং। আমরা সবাই সূর্যাস্ত দেখব এবং প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করব নিজের চোখে। বন্ধুরা, চলুন কথা না বেরিয়ে উপভোগ করি আজকে সূর্যাস্ত। কেওক্রাডংয়ে সূর্য ডুবে গেছে, আপনারা শব্দ শুনলেন, জেনারেটর চালু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে কেওক্রাডংয়ে রাত নেমে আসবে। এখন সন্ধ্যা, রিসোর্টগুলোতে লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম, সকালের বান্দরবন কেওক্রাডংয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এগুলো কোনো নদী বা পানি না, কিন্তু এটা সূর্যোদয় দেখার জন্য আমরা আজকে কেওক্রাডংয়ে আছি। আমার আমরা এখন পশ্চিম সাইডে আছি। দেখেন আমার সামনে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পানি না, আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পানি না, এগুলো হচ্ছে মেঘের রাজ্য। পাহাড়ের মধ্যে, দুই পাহাড়ের মধ্যে মেঘের রাজ্য। আমরা যদি একটু পূর্ব সাইডে চলে আসি, এদিক দিয়ে সূর্য উদয় হবে, এখনই সূর্য উদয় হবে এদিক দিয়ে। এই পাশে হচ্ছে পশ্চিম পাশ। আমরা সূর্য উদয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন সূর্য উঠবে কেওক্রাডংয়ে, এখন সূর্য উঠবে। আমরা আছি কেওক্রাডং।
সূর্য উঠছে কেওক্রাডংয়ে। ভোর সকালে সূর্য উদয়ের সময় কেওক্রাডং এক অপূর্ব রূপে হাজির আমাদের সামনে। সকালের মিষ্টি রোদে দুই পাহাড়ের মাঝে ঘন কুয়াশা আর মেঘের খেলা চলছে। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ আমাদের সুন্দর একটা সকাল দেখানোর জন্য। বন্ধুরা, কেওক্রাডংয়ে আমরা সূর্য উদয় দেখে আজকে কেওক্রাডং থেকে বের হয়ে চলে যাচ্ছি। আমাদের দ্বিতীয় দিনে ভ্রমণ শুরু করব। কেওক্রাডং থেকে আজকের মতো বিদায়। আমরা যাব নীলগিরিতে। বন্ধুরা, দেখা হবে নীলগিরিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।